হ্যালো,
হ্যালো পুলিশ স্যার, আপনি তাড়াতাড়ি আমার বাসায় আসেন, আমার আব্বা আমার আম্মুকে মারতাছে।
তোমাদের বাসার ঠিকানাটা কোথায়?
আমি জানি না, আপনি তাড়াতাড়ি আমার বাসায় আসেন।
আরে আমার,
তোরে বললাম লাল শাড়ি পরতে, তুই কেন পরলি না?
হ্যাঁ হ্যালো জব্বার, হ্যাঁ তো কই তুই? আচ্ছা শোন, যে আমি তোকে একটা নাম্বার পাঠাচ্ছি, তুই এই নাম্বারটা মানে ট্র্যাকিং করে লোকেশনটা আর আমাদের থানার গাড়িটা পাঠা। হ্যাঁ হ্যাঁ দ্রুত দ্রুত দ্রুত।
তোরে বললাম যখন বস আসতেছে, যা লাল শাড়ি পর।
আমি মরে গেলেও তোমার বসের জন্য লাল শাড়ি পরতে পারবো না। তুমি যদি আমাকে বলো যে তোমার জন্য পরতে হবে, তাহলে আমি এক্ষুনি পরে আসবো।
তুই আমার মুখের মধ্যে কথা বলতেছিস না, আজকে দাঁড়া।
তুমি
হ্যাঁ তুই আমার একটা কথা শুনিস না,
তুমি আমার কথা শোনো, তুমি যদি আমাকে মারতে মারতে মেরে ফেলে দাও তারপর আমি লাল শাড়ি পরবো না। আমি বলেছি তুমি মেরে ফেলে আমি যাবো না। ছাড়ো আমাকে।
এত কথা এত কথা কিসের? Food delivery? আচ্ছা দেন। খাবার অর্ডার দিছিস কেন?
আমি তো সারাদিন কিছু খাইনি, আর বাসায় তো তুমি কিছু রান্না করতে দিচ্ছ না, এই জন্য খাবারটা অর্ডার দিয়েছিলাম।
তোরে না বললাম লাল শাড়ি পরে আগে আমার বসের সাথে দেখা করবি, তারপর না খাবার খাবি। খাবার খাওয়ার এত শখ না? আচ্ছা তোরে আমি খাবার খাওয়াচ্ছি।
ছাড়ো আমাকে, ছাড়ো, না না না, ছাড়ো ছাড়ো ছাড়ো।
যাও লাল শাড়ি পরে আসো, যাও।
আমি তোমাকে কতবার একটা কথা বলবো, তুমি আমাকে মেরে ফেলো আমি পরবো না, লাল শাড়ি আমি পরবো না। একটা কথা কি বোঝো না তুমি?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ইয়ে, এই বাসায় কি কোনো সমস্যা হয়েছে?
জি না স্যার, কোনো কোনো সমস্যা নেই স্যার।
সমস্যা নাই, কিন্তু এই বাসার ঠিকানা থেকেই তো আমার ফোনে একটা ফোন এসেছিল, বললো যে কি জানি সমস্যা হচ্ছে এখানে।
স্যার কোনো সমস্যা নেই বললাম তো।
আচ্ছা একটা কাজ করেন, চলেন আমি একটু ভিতরে যাই।
স্যার ভিতরে না গেলে হয় না স্যার?
না চলেন ভিতরে, আমি ভিতরে যাব, চলেন চলেন।
ঠিক আছে স্যার, আসেন স্যার।
কি ব্যাপার, এত চিল্লাচিল্লি কিসের?
কিছু না স্যার, কিছু হয়নি,
তাহলে আপনার মুখের মধ্যে দাগ কিসের এগুলি?
আমি পড়ে গেছিলাম ওয়াশরুমে, এর জন্য।
ওয়াশরুমে?
জি স্যার, জি
কথা সত্যি?
জি স্যার।
ঠিক আছে। আচ্ছা, আমার ফোনে একটা ফোন এসেছিল, লাস্ট নাম্বারটা টু সিক্স, এটা কার নাম্বার?
স্যার, এটা আমাদের নাম্বার
আপনাদের নাম্বার? এখান থেকে তো একটা বাচ্চা ফোন করেছিল আমাকে।
স্যার, হয়তো বা ভুলে বাচ্চা দিতে পারে কোনো।
ঠিক আছে, হতে পারে, আমি আসি।
জি স্যার।
আঙ্কেল একটু দেখেন যে ভিডিওটা।
আরে আমার,
তোরে বললাম লাল শাড়ি পরতে, তুই কেন পরলি না? তোরে বললাম যখন বস আসতেছে, যা লাল শাড়ি পর।
আমি মরে গেলেও তোমার বসের জন্য লাল শাড়ি পরতে পারবো না। তুমি যদি আমাকে বলো যে তোমার জন্য পরতে হবে তাহলে আমি এক্ষুনি পরে আসবো।
তুই আমার মুখের মধ্যে কথা বলতেছিস না, আজকে দাঁড়া।
তুমি
এগুলা করিস না, এগুলা করিস। এই যে আপনি আপনি এত মার খেয়েও পুলিশে কমপ্লেন করেন না কেন?
স্যার এসব কথা বললে তো আমার উপর আরো অত্যাচার করবে, এজন্য আমি কোনো কিছু বলার সাহস পাই নাই।
এগুলা করিস, এগুলা করিস, এগুলা করিস। ঠিক আছে, আমি ওকে থানা নিয়ে গেলাম, কিছুদিন জেল খাটে আসুক, তারপর দেখবেন কেমনি করে ঠিক হয়। চল।
স্যার একটা কথা বলি স্যার, ও তো আমার স্বামী, ওকে আপনি ক্ষমা করে দেন স্যার, ওকে এভাবে নিয়ে যান না।
আপনাদের মতো মেয়েদের জন্যই এই সব কালপিট পুরুষগুলো পার পেয়ে যায়। মামনি, তুমি আমার কাছে থাকো, যাও। আয়।